Sunayani makeover and blog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। প্রথমেই সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমি আমার দু হাজার পঁচিশের প্রথম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের রেসিপি হলো দম আলু। শীতের দিনে নতুন আলু খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, তাই আমি ভাবলাম যে এই নতুন আলু দিয়ে দম আলু বানালে কেমন হয়। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, কেননা এটা আমার দু হাজার পঁচিশের প্রথম ভিডিও। আরেক হচ্ছে এই রেসিপিটা খুবই সহজ রেসিপি এবং খুব টেস্টি একটা খাবার। তো দেখো, প্রথমে প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর দেখো মটরশুঁটি রেখেছি। এরপর ছুরি দিয়ে আলুগুলোকে একটু কেটে কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা চাইলে চামচ দিয়েও, কাঁটা চামচ দিয়েও কাটতে পারো, যাতে মশলাগুলো ভালো করে আলুর মধ্যে ঢুকতে পারে। এদিকে দেখো কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিলাম। মোটামুটি দু চামচের মতো আমি তেল দিয়েছি। আমি পরিমাণগুলো ডেসক্রিপশানে তোমাদের লিখে দেব। এরপর সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ এই দেখো লাল লাল না হয়। এরপর দেখো সেই তেলেই কুচনো আদা, পেঁয়াজ, লঙ্কা আমি একটু ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে এটা ভালো করে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর চার পাঁচটা কাজু বাদাম আর কিছুটা টমেটো আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে সেটাও আমি ঠান্ডা করে আরেকটা পেস্ট তৈরি করে নেব। এরপর সেই কড়াইতে গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কুচনো পেঁয়াজ তেলে দিয়ে দেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজটা একটু ব্রাউন না হয়ে যায়। এরপর দেখো সে আদা রসুনের করে রাখা পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর একে একে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, লবণ স্বাদ মতো আমি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ তেলটা মশলা থেকে ছেড়ে না দেয়। দেখো আমি অল্প কুচনো টমেটো রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে নিয়েছি। এবার টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু চিনি দিয়েছি, সেটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সাথে কিছু মটরশুঁটিও দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
ভালো করে কষিয়ে নিলাম। দেখো কষিয়ে নেওয়ার পর এবার সেই কাজু বাদাম আর টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা আমি এতে দিয়ে নিলাম। দিয়ে একটুখানি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। এরপর এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আমার মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে মোটামুটি এক থেকে দু মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো, একদম কম আছে। এরপর আমি এক কাপ জল এতে দিয়ে দেব। এরপর দেখো এই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। এই ভাজা মশলার রেসিপি তোমাদের চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভাজা মশলার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এরপর ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল দম আলু। তোমাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।